আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ছোট্ট মিনি কিচেনে তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি ভিডিও। আজকে অনেক ধরনের আয়োজন রয়েছে আমার এই মিনি কিচেনে। গরুর মাংস, পোলাও, ডাল, বেগুন ভাজা। তো প্রথমে দেখলে আমি গরুর মাংসটা কেটে নিয়েছি। তো পোলাও চালটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো প্রথমে আমি এখানে ডালটা রান্না করে নেব, এই জন্য ডালটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন ডালটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে দেব। আর যারা ফ্ল্যাট বাসার মধ্যে এরকম রান্না করতে চাও তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এইভাবে রান্না করলে কিন্তু ঘরে কোনো রকম কালি পড়ার সম্ভাবনা নেই। আর সেটা কিভাবে সেটা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবে। এই তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডাল ঘুটনি দিয়ে এটাকে আমি ভালোভাবে এইভাবে করে গলিয়ে নিচ্ছি। এই তো ডালটা আমার গলিয়ে নেওয়া শেষ। এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে কিছু আমি কাঁচামরিচ, আর দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এখন এই ডালটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেব। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অলরেডি জাল করা হয়ে গিয়েছে। এখন এই ডালটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ আর রসুনের ফোড়নটা ভেজে নেব ডালে দেওয়ার জন্য। তো চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। সত্যি কথা বলতে গ্রামের বাড়িতে যদি থাকতাম তাহলে দেখা যেত মাটির সুন্দর একটা ঘরে এই ছোট্ট কিচেনটা আমি তৈরি করে নিতাম। তবে যাই হোক, আমি চেষ্টা করেছি আমার ফ্ল্যাটের বারান্দায় ছোট্ট একটু কিচেন তৈরি করার জন্য। তো এরই মধ্যে আমার ডালটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংস রান্না করব। এজন্য প্যানের মধ্যে তেল দিয়ে আমি একটা এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। আর একে একে এখানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিন্তু দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন যে গরুর মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই গরুর মাংসটাকে কিন্তু আমি ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। একটা কথা বলে রাখি, যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে ভালো হবে। তো এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অবশ্য পানি এখানে কিন্তু আমি 2-3 বার দিয়ে দিয়েছিলাম, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লেগেছে। এই তো আমার গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। কালার দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা ভালো হয়েছে। তো গরুর মাংস রান্না শেষে এখন আমি বেগুন ভাজি করে নেব। আসলে এরকম ছোট চুলায় রান্না করতে না আমার খুবই ভালো লাগে, তাই কাজের ফাঁকে ফাঁকে একটু এই ছোট চুলায় আমি রান্না করি আর তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করি। আমি জানি তোমাদের অনেকেরই এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার বেগুন ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সব বেগুন ভাজি করে নিয়েছি। তো এখন আমি চুলায় পোলাও রান্না করব, এজন্য তেল দিয়ে দিয়েছি একটি প্যানের মধ্যে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভেজে নেব।
এরপরে এখানে আমি দিয়ে দেব সামান্য একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের যেন গন্ধ না আসে এজন্য একটু কষিয়ে নিয়েছি। তো আমি কিন্তু আগে চালটা ধুয়ে রেখেছিলাম, তো সে পোলাও চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, দিয়ে দিলাম সামান্য একটু মটরশুঁটি আর স্বাদ মতো লবণ। ছোট চুলায় রান্না করা হলেও কিন্তু হুবহু আমরা যেভাবে বাসায় রান্না করি ঠিক সেভাবেই কিন্তু এই চুলায় রান্না করা হয়। এই তো দেখুন আমার এটা কিন্তু বলক চলে এসেছে। হালকা হাতে একটু নেড়ে দেব, তারপরে আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এই তো আমার পোলাওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে দেখুন। এখন এই পোলাওটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর সব খাবারগুলো আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা খাবার খাওয়ার আগেই কিন্তু মন ভরে যাচ্ছে দেখে। তো আজকে আমার এই ছোট্ট মিনি কিচেনের রান্নাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর খাবারগুলোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।